আজকে আমি হতে যাচ্ছি সস্তা স্পাইডারম্যান এবং আমি স্পাইডারম্যান গেমটা খেলবো এবং অনেক কিছু এক্সপ্লোর করবো এবং আমি সবাইকে বাঁচাতে পারি নাকি আমি নিজেই মরে যাই সেটা দেখবো আজকের এই ভিডিওটাতে। চলো নিচে যাওয়া যাক। চলো আমরা নিচের দিকে যাচ্ছি। বা এখানটায় অনেক বড় সিটি তো মনেই হচ্ছে না, কারণ রিয়েল স্পাইডারম্যান গেমে অনেক বড় সিটি হয়, বাট এটা মোবাইলের,
तुम्हें शर्म है कुछ?
আমাদের বেশি এক্সপেকটেশন করা ভালো না।
সঠিক বলেছেন।
যাই হোক আমরা যাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছি কি সুন্দরভাবে সুইং করতে করতে যাচ্ছি। এক মিনিট, এই বড় জিনিসটা কি? যাই হোক আমরা আর ওর দিকে যাচ্ছি না। চলো আমরা এই পাশ দিয়ে একটু এক্সপ্লোর করি। তাই নিচেই পড়ে গেলাম, কি বলবো। চলো আমরা আবার যাই। এক মিনিট, এই যে কি মারা যাবে নাকি? না না মারা যাবে না। চলো আমরা একটা জিনিস দেখাই তোমাদের। এই দেখো, আর বুম, দেখতে পাচ্ছ আমি এখানটায় চলে আসলাম। এবারে দেখো এখানটায় চলে গেলাম। এবারে দেখো এখানটা, ও সরি, এখানটায় চলে এসে আমি ওই পাশটায় যাবো। এই চলে এসেছি। এবার আমি ওইখানটায় চলে যাব। এই চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই গেমটায় অনেক স্পেশাল জিনিসপত্র রয়েছে। অনেকে ভাববেন এই গেমটা কোথা থেকে ডাউনলোড করেছি, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, ডাউনলোড করে নিতে পারেন। চলুন আমরা ওই দিক দিয়ে যাই। ভাই বিশাল মজা লাগছে এখান থেকে সুইং করতে। একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক চলো আমরা এই পাই দিয়ে যাই। ও ভাই এখানটায় পড়ে গেলাম। যাই হোক চলো আমরা এই পাই দিয়ে যাই। দেখতেই পাচ্ছ সেই লাগছে গেমটা খেলতে। আর এটা কি হয়ে গেল? ও বয় সব, এটাতে অনেক মিশন সিরিজ আছে। যাই হোক আমরা আজকে আর মিশন খেলো হঠাৎ বাট এখানটায় চলে আসলাম কেন? এখানটায় টানতে বলছে, দেখি টান দিয়ে। ও ভাই সাব এখানটায় আঁকা হয়ে গেল, মানে পেন্টিং করা হয়ে গেল, আবার গেমের মতন লেখা হয়ে গেল। যাই হোক চলো আমরা এই পাই। আরে ভাই এখানটা আটকে গেল, আমি এটা চলে আসলাম কেন? অ্যানিমেশন প্লে হচ্ছে বাট আরে মানে আমি কোনো মিশনের মধ্যে ঢুকে গেছি বলবো হয়তো।
Don't you dare call me bot. I am noob.
জানিয়ে গেছি। চলো মারা যাক একে। তো ভাই পাশে কি আয়রন ম্যান চলে আসলো? ওটা হয় আয়রন ম্যান চলে এসেছে। আমি বলতে ভুলে গেছি এই গেমে কিন্তু আমরা আরও অনেক মার্ভেলের ক্যারেক্টার হইতে পারবো, যেমন আয়রন ম্যান, স্পাইডারম্যান। মানে স্পাইডারম্যান তো আমরা অলরেডি রয়েছি। চলো একে মারা যাক। এক মিনিট, এত তাড়াতাড়ি মেরে ফেললাম কেমনে? আমার মনে হচ্ছে আমি আরও পুরো হয়ে যাচ্ছি ধীরে ধীরে। যাই
A few moments later.
হোক চলো আমরা ওই পাশ দিয়ে যাই, আমরা আরও ঘুরি। অনেক জায়গা আছে এখানটায়, মানে অনেক জায়গা তো না, ছোট্ট একটা ম্যাপ। যাই হোক গাইস এখানটায় সুইং করতে সবচেয়ে বেশি মজা লাগছে আমার। চলো তো ওই গোলটার মধ্যে যাই, দেখা যাক কি এখানটায়। তো মনে হচ্ছে এটা কোনো মার্স কিংবা ওরকম কিছু একটা। ভাই কেমন ধুলো উড়ছে মনে হচ্ছে, গোল গোল ঘুরছে। যাই হোক চলো আমরা ধারে গিয়ে দেখি তো আট কি হচ্ছে। এখানটা আটকে গেলাম কেন আমি? আরে পিছনের দিকে লাফ দিচ্ছে কেন? আরে এখানটায় লাফ দিচ্ছে, এখানটায় লাফ দিচ্ছে, এখানটায় লাফ দিচ্ছে, কি হচ্ছে এটা কি? গাইস হয়তো এটার মধ্যে ঢোকা যাবে না। সো যাই হোক চলো আমরা এক মিনিট, এখানটায় কি দরজা? ইয়েস গাইস এটা মনে হয় দরজা। চলো ওই দরজার মধ্যে দিয়ে যাওয়া যাক তো, দেখা যাক। চলো আমরা এই পাশ দিয়ে দৌড়ে যাই। ভাই দেখতেই পাচ্ছ কি সুন্দর গ্রাফিক্সের গেম, না কেমনে আমার মোবাইল এটাকে সামলে নিচ্ছে। যাই হোক চলো গাইস আমরা এক মিনিট, আবার লাফ দিয়ে চলে আসছে, মানে ধারে গেলেই লাফ দিয়ে চলে আসছে। যাই হোক হয়তো এটার মধ্যে যাওয়া যাবে না, চলো আমরা ওই পাশ দিয়ে যাই। গাইস একটু মজা হচ্ছে না তাই না? চলো একটা জিনিস দেখাই তোমাদের। সবার প্রথমে এই নিচে নেমে যাই অ্যান্ড এইখান থেকে অ্যান্ড আমি বুম, দেখতেই পাচ্ছ আমি আয়রন ম্যান হয়ে গেছি। হ্যাঁ এই গেমটার আয়রন ম্যানও সস্তা। যাই হোক চলো আমরা আয়রন ম্যানের সমস্ত অ্যাবিলিটি পাবো। এক মিনিট, মিসাইলও মারা যাবে। আচ্ছা একে কি মারতে পারবো আমি? ও না, একে মারা যাবে না হয়তো মনে হচ্ছে, কারণ গুলি ওইদিকে চলে গেল। যাই হোক আমরা উড়তেও পারবো। ইয়াস গাইস আমরা একটা জিনিস ট্রাই করবো। চলো আমরা তো উপরের দিকে যাইতেই থাকি, মানে উপরে যাইতেই থাকি, অনেক উপরে চলে যাই আমরা গাইস। তো আমরা উপরে যাইতে যাইতে অনেক উপরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রায় পুরো সিটি দেখা যাচ্ছে প্রায়। সো এত ছোটো একটা সিটি। যাই হোক আমরা এখন স্পাইডারম্যান হয়ে যাবো আর নিচের দিকে যাই একটা বড় সুইং করবো। চলো দেখা যাক। অ্যান্ড এই বুম, ওয়াও গাইস, এক মিনিট, এত চিকন ঘর কেমনে হয়? যাই হোক চলো আমরা এই পাই, এক মিনিট, উপরে ওইটা কি ভাই জিনিসটাকে, এটা তো আমি এটাই বুঝতে পারছি না, এত বড়। আরে ভাই নিচে পড়ে গেলাম, আর এত ভাব মারতে মারতে নিচে পড়ছে কেন ভাই? আমি তো একটা জিনিস বুঝছি না, এটা কি, এটা জিনিসটা কি? চলো আমরা তো উপরে গিয়ে দেখা যাক, আমরা উপরে যাই, এরকম দৌড়ে যাওয়া যায়, দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপর দিয়ে দৌড়াচ্ছে, মানে কি বলবো, স্পাইডারম্যানের কাছে ওই পাওয়ার আছে, বাট এইটা কি ভাই এত বড় জিনিস? হয়তো এটা কোনো একটা ডিম আমার যেহেতু মনে হচ্ছে। যাই হোক চলো আমরা একটু ধার দিয়ে, ও এক মিনিট, একটা অপশন আসলো হঠাৎ, এক মিনিট এখানটায় আসছে, চলো ক্লিক করে তো আরে ভাই ক্লিক করতে পারলাম না। চলো আয়রন ম্যান হয়ে উপরে যাওয়া যাক। চলো এখানটায় এই এক মিনিট ক্লিক করে দেওয়ার সাথে এটা কি হলো, একটা পোর্টাল খুলে গেল না, আমি চলে আসলাম। অ্যান্ড কি হলো, ও এটা তো আমি, হেল আমি দুই পাশ দিয়ে আসলাম কেন? ও এক মিনিট, দুইটা আমি, মানে দুইটা আমি নয়, আমি তো এখন আয়রন ম্যান রয়েছি, বাট এখানটায় দুইটা আমি দেখতে পাচ্ছি, মানে স্পাইডারম্যান। এই হোক কইতে কোনো বহুরূপী, যাই হোক আমাকেই মারতে হবে ওকে, চলো মেরে ফেলা যাক ওকে, আমরা দুইজন একসাথে মিলে ওকে মেরে ফেলবো। বাট আমার এইটাই কেমন যেন মারতে জোত হচ্ছে না। যাই হোক চলো আমরা এখন আমার নর্মাল ক্যারেক্টারে যাইতে হবে, নয়তো একে মারতেই পারবো না। চলো নর্মাল ক্যারেক্টারে যাওয়া যাক। এই চলে এসে এখন মারবো তোমায়, এ দেখতে পাচ্ছ এত তাড়াতাড়ি এর হেলথ এত কমাই দিলাম। মার শালারে, মার মার মার, এই মার, এই, আরে ভাই মরে না কেন, এত হেলথ কেন ভাই? ওই তো এই গেছে মরে, দেখতে পাচ্ছ মরে গেছে। চলো এখন আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে আসি, মানে আর কতই ঘুরবে, এই গেমে ঘোরা ছাড়া আর কিছুই তো করা যায় না, এটা আবার কি? যাই হোক চলো আমরা ওই পাশে যাই। আর্মটা কি লাগাইছি দেখছেন, আবার এখানটা আমাকে এটা আমাকে টেনে নিয়ে গেল ভিতরের দিকে। What the hell, আমি কোথায় চলে আসলাম? এটা কালা হয়ে গেল স্ক্রিন। What the hell ভাই, এটা কি? আমি কি ভেনাম? গাইস সো যাই হোক আমরা সবাইকে মারি, এখানটায় এনিমিরা এসে আমাকে মারতে ভাই, অনেক অ্যাবিলিটিস রয়েছে। এখন এটা কি? What the hell ভাই, একবারেই সব মরে গেল। চলো আমরা ও নেক্সট টিপ দিই, নেক্সট লেভেলে যাই দেখি। গেমটাতে ফাইটিং মিশন ছাড়া আর কিছু নাই নাকি? চলো এখানটায় ক্লিক করি তো, মানে ক্লিক তো না, এখানটায় মারা যাক সব কটাকে মেরেই পাওয়ারটাকে ফুল করে। অ্যান্ড এখানটায় আমি পাওয়ারটাকে একটা টিপ দেবো অ্যান্ড বুম, সব মরে গেল একবারে, সব শেষ। চলো নেক্সট লেভেলে যাইবো। নেক্সট লেভেল না, ডাইরেক্ট স্পন হয়ে গেছে। চলো এখন সব কটাকে মারি একবারে, ডিসকাউ ডিসকাউ ডিসকাউ। আমি আবার সিনেমার হিরো হয়ে গেছি, তাও বাংলা সিনেমার হিরো। যাই হোক চলো ওকে মেরে ফেলি। খালি মারামারি করতে আর ভালো লাগতেছে না, এই গেমটা থেকে বাইরে যেতে হবে। কেমনে বাইরে কে বলে, কোনো একটা অপশান তো দেখতে পাচ্ছি, চলো এটা ক্লিক করে দেখি তো। এক মিনিট, কিছু তো হচ্ছে না। যাই হোক চলো আমরা এখানটায় মারি এটাকে, এই লেভেলটা খতম করে আমি বেরিয়ে যাবো। মারা যাক এই ডিসকাউ। এক মিনিট, অ্যাবিলিটি ফুল চলে আসে, চলো একটা ক্লিক অ্যান্ড বুম, সব খতম। যাই হোক আমি আর খেলবো না, আমি ব্যাক চলে যাই। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে প্লিজ বলবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলতে চাই, আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন, এটার মধ্যে আমাকে পেনিওয়াইজ আক্রমণ করে দিয়েছিল আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D সিটিতে। কি শুনছো তোমরা, আমি কি এখান থেকে বাঁচতে পারছি কিনা সেটা জানতে হলে এই ভিডিওটা দেখতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য বাই বাই। অ্যান্ড আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, like share subscribe, bye bye.